সম্মানিত উপস্থিতি এবং কাছের দূরের বন্ধুরা, আপনারা যারা আমাদের এই বক্তব্য শুনছেন, আপনাদের কাছে করজোড়ে মিনতি, আমরা কোরবানের আগে এবং পরেও অনেক ভুল ভ্রান্তি করে থাকি। 1 নম্বর হচ্ছে, আমরা কোরবানির হাট যেখানে বসাই না কেন, সেটাকে আর পরিষ্কার পরিচ্ছন্ন করি না। আমরা অপেক্ষা করি কখন মিউনিসিপ্যালিটি থেকে মানুষ আসবে অথবা বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবে। অথচ দেখা যায় আমাদের এই হাট আমরা আমাদের ঘরের সামনে করেছি, আমাদের উঠোনের সামনে করেছি, আমাদের রাস্তায় করেছি। অতএব আপনার আমার যদি বিবেক থাকে, আমরা যদি প্রকৃত দেশকে ভালোবেসে থাকি, আমাদের সমাজকে ভালোবেসে থাকি, আমাদের সন্তান সন্ততিকে ভালোবেসে থাকি, অবশ্যই আমরা সেগুলো পরিষ্কার করে দেব, যেন কোনো প্রকার রোগ বালাই ছড়াইতে না পারে। দ্বিতীয়ত, আমরা কোরবান পরবর্তী যে কাজগুলো করি, সেটা হচ্ছে আমরা ভালো করে ধুয়ে দেই না, আমরা পশু যেখানে জবাই করি সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করি না। তাই আপনাদের সকলের প্রতি, দেশবাসীর প্রতি আমাদের হযরত আবুল খায়ের সুলতানপুরী রাদিয়াল্লাহু তাআলা আনহু অ্যাসোসিয়েশন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, WMK ট্রাস্টের পক্ষ থেকে এবং আমাদের মুসলমান সমাজের পক্ষ থেকে সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা যেন আমাদের প্রত্যেকটা কাজ আমরা জ্ঞানের মাধ্যমে করি, বুদ্ধিমত্তার মাধ্যমে করি, বিবেকের মাধ্যমে করি, যেন আমরা প্রমাণ করতে পারি আমরাই আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রকৃত বান্দা, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত হিসেবে যেন আমরা সমাজের মধ্যে, এলাকার মধ্যে এবং বিশেষ করে আমাদের আপন সন্তান সন্ততির কাছে আমরা সেটা প্রমাণ করতে পারি, উপস্থাপনা করতে পারি। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আমি সকলকে আবারও কাছের দূরের সকল বন্ধুকে, মা বোনকে, ভাই বন্ধুকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা সকলে যেন সুস্থ সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারি, ঈদের জামাত আদায় করতে পারি এবং পশুকে যেন কষ্ট না দিয়ে আদবের সহিত, ভদ্রতার সহিত, ভালোবাসার সহিত জবে করার মাধ্যমে আল্লাহর